আসসালামু আলাইকুম। আজকে আমার সঙ্গে অনেকেই আছে, বড় ভাইরা আছে, আমার সদ্য বাজান আছে, বাবা ক্যারেক্টার অনেক টাইমে অভিনয় করে উনি, সালাম ভাই আছে, বকুল ভাই আছে, আরও অনেকেই আছে। তো আমরা যেটা মানে নাটক রিহার্সেল করতেছি তার নাম হচ্ছে বর্ণচোর। নাটকটি কোথায় শো বাবা একটু বলেন।
নাটকটা হবে হচ্ছে আবুল কাশেম ময়দান, জয়পুরহাট। আর
তারপর সালাম ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা জয়পুরহাট থিয়েটারে বর্ণচোর নাটক মঞ্চস্থ করতে চলেছি। আমরা একসঙ্গে, মানিক আমার ছোট ভাই, আমরা একসঙ্গে সবাই কাজ করি। তো আমাদের এটা পরিচালনা করতেছেন মুনতাজুর রহমান আকবর স্যার, এইটা চলচ্চিত্র পরিচালক।
চলচ্চিত্র পরিচালক
এইটা আমাদের আগামী একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আবুল কাশেম ময়দানে এইটা
সন্ধ্যা।
মঞ্চস্থ হবে।
মঞ্চস্থ হবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বকুল ভাই বলেন,
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
বকুল ভাই বলেন,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের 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 আমন্ত্রণ রইল, নাটকটি এসে উপভোগ করবেন। জানি না কী রকম হবে, আমি বলতে পারি না এখনো।
সবার আগে ভাবি আসবে। ওকে বাই, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু
আসবেন আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।
আলাইকুম।